বন্ধুরা, গ্রিন অ্যাঞ্জেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই অল্প সময়ে ব্রণ সারিয়ে তোলার পাঁচটি উপায়। শিরোনাম দেখে নিশ্চয়ই ভাবছেন ভুয়া টিপস, বিশ্বাসও হচ্ছে না, এটি কি করে সম্ভব? ব্রণ এমন একটি সমস্যা যা ছেলে মেয়ে ছোট বড় সবার হয়ে থাকে। তৈলাক্ত, শুষ্ক, স্বাভাবিক সব ধরনের ত্বকের ব্রণের সমস্যা হতে দেখা যায়। একবার ব্রণ হলে সেই ব্রণ সহজে সারতে চায় না। তবে কিছু উপাদান আছে যা দ্বারা খুব সহজে ব্রণ দূর করা যায়। আসুন তাহলে জেনে নেওয়া যাক রাতারাতি ব্রণ দূর করার সহজ কিছু উপায়। এক, দারচিনি এবং মধুর পেস্ট। দারচিনি এবং মধুতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান আছে। এই দুটি মিলে ব্রণের জীবাণু ধ্বংস করে দেয়। এক চা চামচ দারচিনি পাউডার এবং দুই চামচ মধু মিশিয়ে পেস্ট করে নিন। এবার এটি ব্রণের উপর লাগান। শুকানোর পর ধুয়ে ফেলুন। দেখবেন ব্রণ অনেকটা শুকিয়ে বা ছোট হয়ে আসছে। ডিমের সাদা অংশ। ব্রণ দূর করার সবচেয়ে সহজ উপায় হলো ডিমের সাদা অংশের ব্যবহার। ডিমের সাদা অংশে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড আছে যা ব্রণ দূর করতে সাহায্য করে। তিনটি ডিমের সাদা অংশ নিন। এবার খুব ভালো করে ফাটুন। তারপর সাদা অংশটুকু ব্রণে লাগান। শুকিয়ে গেলে আবার লাগান। এভাবে চারবার ডিমের সাদা অংশ ব্যবহার করুন। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ময়শ্চারাইজার লাগিয়ে নিন। নিম। নিমের তেল এবং নিম পাউডার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। প্রথমে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এক টুকরো তুলোর বল নিমের তেলের মধ্যে ভিজিয়ে নিন। এবার এটি ব্রণের উপর ব্যবহার করুন। নিমের তেলের সাথে নিমের পাউডার দিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন। এটি সারা রাত মুখে লাগিয়ে রাখুন। সকালে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। পেঁপের পেস্ট। পেঁপে ত্বকের মৃত কোষ দূর করে এবং মুখের অতিরিক্ত চর্বি কমিয়ে থাকে। এক টুকরো পেঁপে নিয়ে বিচি ফেলে পেস্ট তৈরি করে নিন। এই পেস্ট ব্যবহারের আগে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এতে করে আপনার মুখের ছিদ্রগুলো খুলে যাবে। এবার পেঁপের পেস্ট মুখে লাগিয়ে ফেলুন। শুকোনোর পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। স্ট্রবেরি ও মধুর পেস্ট। স্ট্রবেরিতে স্যালিসিলিক অ্যাসিড আছে। এটি ত্বকের ব্রণ দূর করার পাশাপাশি ত্বকের ইনফেকশনও দূর করে থাকে। তিনটি স্ট্রবেরি পেস্ট এবং দুই চা চামচ মধু দিয়ে প্যাক তৈরি করে নিন। মুখ কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিন। এবার স্ট্রবেরি ও মধুর প্যাক লাগান। তিরিশ মিনিট পর মুখ ধুয়ে ফেলুন।